সিতাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য নির্বাচন কমিশন প্রস্তুত। শনিবার সকাল আটটা থেকে এই ভোট গণনা শুরু হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, পঁচিশটি টেবিলে সকাল থেকেই এই গণনা চলবে। বারো রাউন্ডে এই গণনা শেষ হবে। গত তেরোই নভেম্বর সিতাই সহ রাজ্যের মোট ছটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। সিতাই বিধানসভা উপনির্বাচনে ভোট পড়েছে একাত্তর শতাংশ এর কিছু বেশি। ভোটে ডিসিআরসির পাশাপাশি দিনহাটা কলেজের স্ট্রং রুমে ইভিএম মেশিনগুলি সুরক্ষিত রাখা হয়েছে। শেষ মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ দিনহাটা কলেজে এলেন দিনহাটা মহকুমা শাসক বিধু শেখর, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকেরা। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখার পর মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, আগামীকাল ভোট গণনার দিন সুষ্ঠুভাবে গণনা কার্য পরিচালনা করার জন্য প্রশাসন চূড়ান্তভাবে প্রস্তুত। তিনি আরও জানান, গণনা কেন্দ্রের ভেতরে নিরাপত্তার জন্য মোতায়েন থাকবে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, অপরদিকে বাইরে নিরাপত্তার জন্য থাকবে শতাধিক রাজ্য পুলিশ এবং গণনা কেন্দ্রের একশো মিটারের মধ্যে সাধারণ মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা থাকবে। এবারের বিধানসভা উপনির্বাচনে সিতাই কেন্দ্রের প্রার্থী ছিলেন একদিকে যেমন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়, তেমনই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি দলের প্রার্থী দীপক কুমার রায়, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ কুমার বর্মা, জাতীয় কংগ্রেস প্রার্থী হরিহর রায় সিংহ ছাড়াও বেশ কয়েকজন নির্দল প্রার্থী রয়েছে। একুশের বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হন। লোকসভা ভোটে জগদীশ বাবু তৃণমূল দলের প্রার্থী ছিলেন এবং ভোটে জয়ী হন। ফলে সিতাই বিধানসভা আসনটি শূন্যই ছিল। গত তেরোই নভেম্বর এই বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। শনিবার ভোট গণনা। উপনির্বাচনে কে জিতবেন শনিবার ভোট গণনার পর তা জানা যাবে।
বিষয়টি যদি একটু বলতেন।
আমরা শেষ মুহূর্তে এসডিও সাহেব আছেন এখানে, এখানে আছেন যে সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব আছেন, তাদের আমি রয়েছি। আমাদের সবার এতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্বগুলি দেখে নেওয়া হচ্ছে, সব দিক থেকেই সবকিছু প্রস্তুত আছে।
কালকে গণনার দিন আহ, যে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য বাহিনী কতজন করে থাকছেন?
এক কোম্পানি সিএপিএফ এখানে রয়েছে, সে পুরো পুরো কোম্পানি এখানে কাউন্টিং এর ডিউটি করবেন এবং স্ট্রং রুম গার্ডের ডিউটি করবেন। এছাড়াও আমাদের প্রায় শতাধিক পুলিশ এখানে নিয়োগ থাকবে। এই মেনলি ইনার পেরিফেরি, যেটা ইনার পেরিফেরি সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়েই গার্ডেড হবে, এবং মিডল আর আউটার যে পেরিফেরি সেগুলোতে রাজ্য পুলিশ থাকবে।
জনসাধারণের জন্য কতদূর পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে?
একশো মিটার। দেখুন, আমরা ওখানে দু জায়গাতেই ইয়ে করা আছে, দুটো ড্রপ গেট করা আছে। এই ড্রপ গেটের মধ্যে মানে অর্থাৎ এই যে গেট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই একশো মিটার করে জায়গা। এই জায়গাটা পুরোপুরি কোনো যানবাহন বা সাধারণ মানুষ বা দোকানপাট কিছুই থাকবে না, কারণ অলরেডি এই জায়গাতে কাল থেকে ওয়ান ফর্টি ফোর জারি থাকবে, যতক্ষণ কাউন্টিং প্রসেস চলবে।
তাহলে প্রশাসনিক পর্যায়ে আপনারা একেবারেই প্রস্তুত রয়েছেন।
অবশ্যই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.